গাইস, দুপুরে ভাত টাত খেয়ে মাঠের দিকে আসলাম, আর মাঠে একজন ঘুড়ি উড়াতে আসছে, নাম হচ্ছে প্রীতিশ। ওই যে ঢিবির উপরে করে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। আর এখানে ধান টান সুন্দর করে এগুলো ই করে ধান মেরে রাখছে এখানে। এখানে একটা শুটিং হয়ে যাবে গাইস, সুন্দর জায়গা। এই যে দেখা, ওই যে ঘুড়ি উড়াতে আসছে। আজকে হাওয়া করছে তো ভালো, এবার হাওয়া ভালো করলে যেহেতু ঘুড়ি উড়াতে সুবিধা হবে। গাইস, এখন ওই লম্বা 9:16-এ ভিডিও সব বানাচ্ছি, নাহলে রিচ ডাউন করে দিচ্ছে ফেসবুক। তার মধ্যে আবার কি বলে, এখন এটাই চলছে। দেখি ঘুড়িটা উড়ানো যায় নাকি, ওকে একটু হেল্প করে দেই। একটু আগে এখানে একটা গাছ আছে, এই যে সজনা গাছ, এই সজনা গাছে ওর ঘুড়িটা কিন্তু আটকে গেছিলো, তারপরে আমি পেরে দিলাম। অবশ্য ছিঁড়িনি, মানে একটু সাবধানে পেরে দিয়েছি। আর একটু হলে ছিঁড়ে যেত আর কি, মানে সাবধানে পারলাম। হাওয়া করছে উড়বে, কিন্তু ও চলে গেছে ঢিপিতে। করে ও এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওখানে গাইস দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জুম করে, তোমার ওখানে আটকে গেছে, ওইখানে ঘুড়িটা আটকে গেছে ওই দড়ির মধ্যে, ওটা ছুটানোর চেষ্টা করছে। এই ছোটোবেলা আমরা কত উড়াতাম, দারুণ একদম। মানে ও উড়াচ্ছে কিনা ও সেই মজাটা বুঝতে পারছে। এখন আমাদের তো উড়ানোর বয়স নাই। মাঠে এবার এত বৃষ্টি, মানে বৃষ্টি অ্যাকচুয়ালি ভালো হয়েছে তো, মাঠে এত বাত, এগুলোতে মনে হয় সরষা ফেলবে না। মানে এখানে প্রচুর মানে ইয়া হয়ে আছে, বাদ হয়ে আছে, অ্যাকচুয়ালি ভিজা হয়ে আছে। এদিকে নিয়ে আয়। প্রচণ্ড, এই দেখছো একদম কাদা কাদা টাইপের হয়ে আছে। আমি সাবধানে পা দিচ্ছি যে পাটা না গেঁথে যাই। বাবা, এই পড়ে যেতাম এখনই। এদিকে নিয়ে আয়। ওই যে গাইস নিয়ে আসছে প্রীতিশ বাবু। ওকে নিয়ে ভিডিও একটা বানিয়েছিলাম, ওই যে শুধু তুই গানটা আছে না, ওটা বানিয়েছিলাম। চুল টুলগুলো কেমন হয়ে গেছে, মাঠে হাওয়া বাতাস, এমনি তো চুল নাই মাথায়।